বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার উপজেলার চার নং পশ্চিম সুবিদপুর ইউনিয়নের দুই ও তিন নং ওয়ার্ড কর্মী সম্মেলন সাহারবাজারে অনুষ্ঠিত হয়েছে। হজরত মাওলানা সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা নায়েবে আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা অফিস সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এছাড়া আরও বক্তব্য রাখেন উপজেলা ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ আবুল হোসেন, সাবেক উপজেলা আমির মাওলানা আব্দুল মান্নান খান, মাওলানা ইউনুস হেলাল, উপজেলা কর্ম পরিষদ সদস্য মাওলানা সিদ্দিকুর রহমান, জেলা ছাত্র শিবির সভাপতি মোহাম্মদ মহরম আলী, মোহাম্মদ ফারুক হোসেন, জেলা সেক্রেটারি মোহাম্মদ বেলায়েত হোসেন, ছয় নং গুপ্টি ইউনিয়নের আমির মোহাম্মদ আব্দুল হান্নান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান পাঁচ নং ইউনিয়ন পরিষদের মোহাম্মদ আলামিন। এছাড়া আরও উপস্থিত ছিলেন জামায়াত ইসলামীর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
সর্বকালের মানুষের মুক্তির ধর্ম। ইসলাম শুধু মুসলমানদের মুক্তির কথা বলে নাই, ইসলাম মানবতার মুক্তির কথা বলেছে।
আওয়ামী লীগ সরকার দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর লগি প্রথাকে আমাদের ভাইদেরকে খুন করে, শহীদ করে, লাশের উপরে নির্যাতন করে আমাদেরকে শেষ করে দিতে চেয়েছে।
জামাত ইসলামীর তুলনা শুধু জামাত ইসলামী, জামাত ইসলামীর সাথে তুলনা করার মতো একটি সংগঠন বাংলাদেশে এখনো জন্ম।
কথা বলে যিনি চ্যালেঞ্জ দিয়ে বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি। সুতরাং ওই বিধান প্রতিষ্ঠান আন্দোলনে সকল ভয়, শঙ্কা, সংকোচ আমরা পিছনে ফেলে আগামী দিনে সমাজে কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য আমরা স্ব স্ব জায়গা থেকে বলিষ্ঠ ভূমিকা রাখবো এই প্রত্যাশা রেখে।
লোকগুলি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের দেশের আদর্শ নাগরিক। এদেরকে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির হে ছাত্র জীবন থেকে আস্তে আস্তে কোরআন হাদিস অধ্যয়ন করে তাদেরকে টিসি টিএস করিয়ে করিয়ে তাদেরকে এত মান উন্নয়ন করেছেন, তারা সদস্য হয়েছেন, রোকন হয়েছেন, কর্মী থেকে মান উন্নয়ন হয়ে ওনারা অনেক ত্যাগ তিতিক্ষা করে। জালেম শাহির তার জালেম শাহির অন্যায়, গ্রেপ্তার, অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করে আল্লাহ আল্লাহর এই জমিনে আপনাদের আপনাদের কাছে কোরআনের আহ্বান বারবার পৌঁছে দেওয়ার আহ্বান করেছেন, আপনাদেরকে দেখেছেন।
ফিরে পাবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় থাকবে না, ক্ষমতায় থাকবে এদেশের জনগণ। এই কথাটি যদি এদেশের জনগণকে বুঝাতে পারেন এবং আমাদের কার্যক্রম যদি জামাত ইসলামীর কার্যক্রম যদি জনগণের কাছে পৌঁছাতে পারেন, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে আওয়াজ উঠেছে জামাত ইসলামীর জন্য।
আমাদের সোনার বাংলাদেশটাকে যদি আমরা সোনায় রূপান্তরিত করতে চাই, তাহলে সোনার কিছু মানুষের দরকার, কি বলেন, দরকার নয়?